কোন গ্রামে আইলাম রে গোলাপ দি কাদার মধ্যে ডুবে যাইতাছি তোর বাপ রাস্তাটা ঠিকও করতে পারে না আমার কাছে চাইলেও তো পারে টাকা দিয়ে ঠিক করে দিতাম ওরে আমার দয়াশীল রে তুই কত বড় কঞ্জুস আমার জানা আছে আমাগো বাইতে যাচ্ছিস তা শুধু এক প্যাকেট চিপস সেই নাকি রাস্তা ঠিক করে দিবে ওই দাদি আমি চলে গেলাম তোমাদের সাথে থাকলে আমার ক্যারিয়ার ধ্বংস রাস্তায় পাগল রাই কম টেনশন দেয় ওই পরিনি চলে যাবি যা রাস্তার পাগলদের সাথেই তোর মানায় আর ফিরাইবি না যা

তোমার বাড়িতে কি আছে তাহলে ঘরে শুধু একটা কাশার বদনা আছে দাও তাইলে ওই বদনাটাই দাও আর বদনা দিয়েই তোমার কিস্তি পরিশোধ হইব এ কি খাইতে দিছেন আমারে চিপস দিয়ে ভাত দিছেন এ কি আপনাগো আক্কেল কম দেখি জামাই কেউ এমনি খাইতে দেয় এগো জামাই আমাগো আক্কেল নাই বুঝলাম তুমি যে এক প্যাকেট চিপস নিয়ে শ্বশুর বাড়ি আইছো তুমি কত বড় বেক্কল কও দেখি ওই খুতখুতি পুরো ঘর তন্ন তন্ন করে ফেললাম আর তুই ফ্রিজে ঢুকে বসে আছস ছোট থেকে এসি রুমে বড় হইছি আর ভিখারির ঘরে আইসা ফ্যান ঠিকমতো চলে না এসি না কিনা পর্যন্ত আমি ফ্রিজের ভিতর থেকে বের হইতাম না এই এটা কেরে চিনতে পারলাম না ওই মিয়া আমি কোনে পক্ষের লোক কোনের বেস্ট ফ্রেন্ডের ছেলে ওই এটা তো জন্মদিনের অনুষ্ঠান এই এটারে ধরতো হ্যালো ওই নার্স আমার কপালটা এক্সট্রা কইরা দাও তাড়াতাড়ি। বেবি এখানে কপাল এক্সট্রা করা হয় না আর কপালে কি হয়েছে কপাল এক্সট্রা কেন করবা? কপালটা এক্সট্রা কইরা দেখমু কি মুট কি সকি না আমার কপালে আর কয় আছে আর কাটকাটা নিয়ে আমারে সহ্য হইতাছে না। ওলা কে এলো? তুই খাইতে থাক লাগলে আরো অর্ডার দে। আমি একটু আসছি। ভাইজ্ঞা গেলাম রে ভাবছিলাম ওরে মুরগি বানায় মনের মতো খায় ভাইজ্ঞা যাব এখন দেই ওই আমারে ফাসায়া বিল না দিয়া রাখছে এখন খালবাড়ি দুইয়া বিল শোধ করা লাগবে ওই মুটকি তুই তো আমাকে সর্বশান্ত করে পথে বসায় দিবি রে এক ফ্যাক্টরি তেল দিয়া ডিম ভাজতাছিস হাই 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 রে ওই কোন জুসের ছাও কথা কম কই রাখো আমাগো বাড়ি তিন ফ্যাক্টরি তেল দিয়া ডিম ভাজতাম আর তোগো মাই মাইপা তেল দিতো কিপটা খাটাস খাট সকালে কাশি মুখে কিন্তু ভিক্ষা টিকা দিতে পারুম না আমার ফকির বানাইয়া দিলে ও তোমার বাড়ি তিন 3 লাখ লোন নিছে ডাক দাও তারে এই কোন ঝামেলা বারবার এমনি বাড়ি খুইলা দিলাম 3 আর আইবেন না ফুলটুড়ি নতুন জুতাটা ছিড়ে গেছে একটু সেলাই করে দিবি ওই কোন कंजুশের ছাও 10 বছর আগে এই জুতা কিনেছিস এই পর্যন্ত 70 বার আমি এই জুতা সেলাই করছি আর এখন তো নতুন জুতা

মাছ হলো সুতি কাপড়ের মতো এটা যত ধোবেন তত ছোট হয়ে যাবে এই নাকি তার মেঘ বরণ কেশ টাকলার ঘরের টাকলা তাই তো কই সারা দিন টুপি পরে কেন থাকে ওই মুটকি একদম পেচাল পারবি না তো শাড়ি চুরি মেকআপ কিনতে গিয়ে আজ আমার বেহাল দশা ওই বান্দরি গরুর গোশত খাইতে খুব ইচ্ছা করছে তাই বড় একটা গরু আনছি নে মজা করিয়া রান্না করিয়া দে ও হে বান্দর গরুর গোশত খেতে ইচ্ছা করেছে বলে তুই আস্ত গরু নিয়ে আইবি হারামজাদা গোশত আজকে তুই রাখবি আমি খাবো আম্মা আজ একটা ভাইরাল ভিডিও বানাইতে পারলেই 1 মিলিয়ন ফলোয়ার হয়ে যাব কাপড় পরে ধোয়া যাবে চলেন আম্মা আগে টিকটক করি ও মোর কপাল এজন্য পাই আমি এখন কি পিনতে স্কুলে যামু এরা তো দেখি কাপড় না দুয়ার টিকটক করতেছে গোলামের পুতে রহন পিজ্জা খাইতে মন চাইছে আমি কি ডেলিভারি গার্ল নাকি সারাখন শুধু অর্ডার অর্ডার শখিনা তুই মানুষটা বড় ভালো মুখে পটপট করলো যখন যা চাই বানিয়ে দিস পিজ্জার সাথে একটা বার্গার হইলে ভালো হইতো গ্রামের মানুষের যে এত ঘুম জরিনার মার ঘোড়াটা চুরি কইরা বেচ্চা

শামচুরা সব সময় জারির উপর রাখি যদি হাতছাড়া হয়ে যায় এই ভয়ে কিন্তু আমি মানুষটা কিন্তু বালা দেখ বুইরা না খাইয়া খাইয়া শরীরের কি অবস্থা করছস আগে কি সুন্দর হ্যান্ডসাম আছিলি এককেরে শুকাই গেছস রে ওরে কেউ মাটি ভাগ কর আমি ঢুকে যাই বুড়া বুড়ির এত রং তামাশা আর দেখতে পাচ্ছি না ওরা কেন এই সংসারে খাটতে খাটতে বুড়ি হয়ে গেলাম জীবন তেনা তেনা হয়ে গেল তোর দাদার ভাত আর আমি খামো না বাপের বাড়ি চলে যাবো গা দাদি তুমি বাপের বাড়ি যাও না তুমি ভাত না খাও বিস্কুট খাও দরকার হলে বিরিয়ানি রান্না করে খাও তাও তুমি যাও না তোমার কেস কেস না শুনলে ভালো লাগে না ওই অকর্মা বুড়ে বাজার করতে এতক্ষণ লাগে রান্না শেষ করে আমি টিভি দেখমু তাড়াতাড়ি বাজার নিয়ে বাড়ি আয় নাতি রে তোর দাদি বাজারের জন্য যে টাকা দিছিল তা তো হারাই ফেলছি এখন বাজার করমু কি দিয়ে তাড়াতাড়ি টাকা খোঁজো দাদা বাজার না নিয়ে গেলে দুইজন রে বাড়ি ঢুকতে দেবে না নাতি

শুনছো নিচে ডেলিভারি ম্যান পাঁচটা শাড়ি অর্ডার করেছিলাম দিতে এসছে টাকাটা দিয়ে শাড়িগুলো নিয়ে এসো তো যে শাড়ি অর্ডার করেছিল তার স্বামী মারা গেছে শাড়ি নিতে পারবো না রিটার্ন 3০ মিনিট আগে যে কথা বললো দশ মিনিট আগে মারা গেছে শাড়ি রিটার্ন করো নম্বরটি এই মুহূর্তে ব্যস্ত আছে আমার চেষ্টা করুন ভালোবাসা শেষ তো তাই এখন ব্যস্ত ভালোবাসা শেষ তো I am going to best to